বালুরঘাট পৌরসভার উদ্যোগে আজ দশই জানুয়ারি শুক্রবার দুপুরে বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি আঠেরো নং ওয়ার্ডের বালুরঘাট রাধামাধব আখড়া মন্দিরের মেন রাস্তা সংলগ্ন ড্রেন সহ আঠেরো নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দে মাস্টার প্ল্যানের হাই ড্রেনের নতুন করে কাজের শুভ সূচনা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র, স্থানীয় ওয়ার্ডের পৌর প্রতিনিধি অপর্ণা চ্যাটার্জি, পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য মহেশ পারক সহ পৌরসভার কর্মকর্তারা। পাশাপাশি আজ বালুরঘাট পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডের দিশারি ক্লাব পাড়া সহ ছ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় প্রায় পনেরো লক্ষ টাকা বরাদ্দে নতুন ড্রেনের কাজের শুভ সূচনা হবে বলে জানিয়েছেন বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র।
আজকে আপনি আহ, কি- কি কর্মসূচি নিয়ে এখানে এসেছিলেন?
আপনারা জানেন যে আমাদের বালুরঘাট পৌরসভার যে বিএমএ প্রকল্পে যে বিভিন্ন ওয়ার্ডের যে ড্রেনের কাজগুলো হচ্ছে, তা আমরা কম্বাইন্ড প্রজেক্ট হিসেবে প্রত্যেকটা ওয়ার্ডে পাঠিয়েছি। বিভিন্ন ড্রেনেজের সমস্যা ছিল, আপনারা জানেন যে বালুরঘাট শহরে বিভিন্ন জায়গায় মানে যে মাস্টার প্ল্যানে যেহেতু ড্রেনগুলো এর আগে করা ছিল না, তো তার ফলে নিকাশি ব্যবস্থার একটা সমস্যা ছিল। তো সেগুলোকে আমরা যতটা পেরেছি একটা কম্বাইন্ড ওয়ার্ক করে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আমরা এইভাবে সাজিয়ে প্রজেক্ট পাঠিয়েছিলাম। তো সেই কাজগুলো অলরেডি শুরু হয়েছে, ধারাবাহিকভাবে প্রত্যেকটা ওয়ার্ডেই কাজ হচ্ছে, আপনারা জানেন। তো আজকে আঠেরো নম্বর ওয়ার্ডে যে আখড়া মন্দিরের এখানে এখানে একটা মেন রাস্তার সঙ্গেই যে ড্রেন পুরো ব্লকেজ ছিল, সেই ড্রেনটাকে পুরো আমরা একেবারে নতুন করে গার্ডওয়াল করে দিয়ে ড্রেনটাকে ভালো করে করে স্ল্যাব করে দিয়ে, পাশাপাশি এই ওয়ার্ডের আরও অন্যান্য জায়গায় যে ড্রেনের সমস্যাগুলো আছে, এই যে কম্বাইন্ড ওয়ার্কটা প্রায় ষোলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকার যে কাজ, সাড়ে ষোলো লক্ষ টাকার যে কাজ, সেই সাড়ে ষোলো লক্ষ টাকার কাজে আজকে আঠেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের ড্রেনের কাজগুলোর শুভ সূচনা আজকে করা হলো। এবং পাশাপাশি এখন আমরা ছয় নম্বর ওয়ার্ডে যে দিশারিপাড়া, সেই দিশারিপাড়াতে যাব, সেখানেও ঠিক সেমভাবেই ওই ওয়ার্ডের ওইখানকার ড্রেন প্লাস আদার্স করে অন্যান্য ড্রেনগুলো কাজগুলো করা হবে। তো ওখানেও প্রায় আমাদের প্রায় পনেরো লক্ষ টাকার মতো কাজ বিএমএ প্রকল্পের কাজ, সেটারও আজকে সেখানে শুভ সূচনা হবে।